নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে এমন একটা চিকেন সাহি চিকেন কাবাব বানিয়ে দেখাবো যেটা একেবারেই সহজ, আর যেসব মশলা দিয়ে আমি বানিয়েছি একেবারেই আমাদের রান্নাঘরে সেসব মশলা থাকে। তো চলুন তাহলে সেই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম এখানে আমার ছশো গ্রাম চিকেন আছে। চিকেনটা আপনারা কম বেশি করে নেবেন, আর যে সমস্ত মশলাগুলো দেবো সেগুলো একটু কম বেশি করে নিতে পারেন। এখানে আমি দেখুন চিকেন নিয়েছি, তো একেবারে লেগ পিস যেটা বলে, তো থাইয়ের চিকেনটা আমার নেওয়া আছে। তো এখানে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম দু চামচ আদা রসুন বাটা, নিয়ে নেবো হলুদের গুঁড়ো, ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাবেন, আর নিয়ে নেবো পরিমাণ মতো লবণ। এতে কোনো রকম পেঁয়াজ বলুন বা তেল বলুন এতে আমার লাগছে না, একেবারেই শুকনো ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আমরা কিছু কিছু কাজ বাড়ি খাই একেবারে রিচ, মানে যে চিকেন কাবাবগুলো সাহি চিকেন কাবাবগুলো খেয়ে থাকি। আবার কিছু কিছু কাজের বাড়ি দেখবেন একেবারে ঘরোয়া পদ্ধতিতে রান্না করেন, তো সেটাই আমাদের পছন্দ হয়। তো সেই রকমই একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে চিকেনটা আমার সুন্দর করে ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে আমি খুব বেশিক্ষণ রাখবো না, মিনিট পনেরো রেখে দিলেই হবে। আর এখানে অল্প তেলেই আমি রান্না করার চেষ্টা করেছি। এখানে পঁচিশ গ্রামের মতো সর্ষের তেল নিয়ে নিলাম। আর এখানে যে মশলাগুলো ব্যবহার করছি, গোটা জিরে, শাহ জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে, জয়ত্রী ফুল, দারুচিনি, এলাচ, সাহা মরিচ, গোলমরিচ আর লবঙ্গ, এগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই কিন্তু মশলাগুলো দিতে হবে, গোটা মশলাগুলো। আর গোটা মশলাগুলো দেখবেন যখন ফুটফাট করে আওয়াজ হচ্ছে আর সুন্দর যখন একটা গন্ধ আসছে তখনই কিন্তু এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাও কিন্তু কম বেশি করা যায়। আমি এখানে দুটো বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দিলেও কিন্তু অসুবিধা নেই, কম দিলে বরঞ্চ একটু অসুবিধা আছে, এতে একটু পেঁয়াজটা পরিমাণটা একটু বেশিই লাগবে। এবারে দিয়ে দেবো টমাটোর। এখানে একটা মাঝারি সাইজের টমাটোর দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু লবণ দিয়ে চাপা দিয়ে এইভাবে হালকা কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব একটা বেশি ভাজার দরকার নেই। এবারে একটা মিক্সার জারের মধ্যে ভালো করে ঠান্ডা করে মশলাগুলোকে পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটাই কিন্তু চিকেনটাকে দারুণ করবে। তো সেই চিকেন কাবাবটাই আপনাদের সঙ্গে দেখাবো। এবারে চলে এলাম কড়ায়। কড়াতে দেখতে পাচ্ছেন যে মশলাগুলো ভেজেছিলাম সেই তেলটা একটু গড়িয়ে গাড়িয়ে এসছে, সেই তেলের মধ্যে চিকেনটা আমি দিয়ে দিলাম। আর চিকেনটা কিন্তু প্রথমেই খুব বেশি কিন্তু নাড়াচাড়া করে ভাজা যাবে না, একটু হালকা চাপ দিয়ে দিয়ে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না চিকেন থেকে জল আসে। চিকেনের একটা এক্সট্রা জল থাকে, সেই জলটাকে বের করতে হবে। তো এখানে আমার কিন্তু দুটো যে চিকেনের পাও আছে কিন্তু, তো আমার খেতে ভালো লাগে, আপনাদের খেতে ভালো লাগে কি জানি না। তো দেখুন চিকেন থেকে জল ছেড়ে এসছে। এবারে যে গ্রেট করা মশলাটাকে আমি দিয়ে দেবো। এই মশলাটাই কিন্তু চিকেনের মেন মশলা। অল্প একটু জল দিয়ে ভালো করে কষাতে থাকবো। যত কষাবেন দেখবেন চিকেনের কালারটা চেঞ্জ হতে থাকবে। তো এইভাবে আমি কিন্তু তিনবার চাপা দিয়ে দিয়ে, সময়টা বলছি না, আপনারা বুঝতেই পারবেন। তো এইভাবে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। চিকেনটা কষানোটাই মেন, যত ভালো কিন্তু কষানো হবে খেতে কিন্তু সুন্দর হবে। তো এবারে আমি আরও একবার চাপা দিয়ে দেখুন একেবারে মশলা থেকে তেল ছেড়ে এসছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর চিকেনের কালারটা দেখুন কত সুন্দর লাগছে। আপনারা এইভাবেও খেতে পারেন, আবার একটু যদি বেশি বলেন যে একটু জল দিয়ে একটু গ্রেভি চাই, তাহলে সেটাও কিন্তু খেতে পারেন। আমি এখানে এক কাপের মতো জল দিয়ে এখানে ফুটিয়ে নেব। তো একেবারে আমার সাহি চিকেন কাবাব একেবারে রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগবে। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে দেবেন। তো এই নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ধন্যবাদ।